জুলাই গণহত্যার নির্দেশদাতা শেখ হাসিনা। যারা হত্যাকাণ্ড ও নৃশংসতা বন্ধে উদ্যোগ নেয়নি তাদের বিচার দেখতে চায় জনগণ। যা দেখে ভবিষ্যতের প্রতিটি সরকার যেন সতর্ক হয়। জুলাই গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার শেষ দিনের সাক্ষ্যে এসব কথা বলেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। এদিকে ট্রাইব্যুনালের বিচার কাজ নিয়ে সন্তোষ প্রকাশ করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বুধবার এই মামলায় সাক্ষ্য দেবেন তিনি।
জুলাইয়ে নিরস্ত্র আন্দোলনকারীদের ওপর গুলি চালানো নির্দেশের অভিযোগে অভিযুক্ত তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এ মামলায় এরই মধ্যে সাক্ষ্য দিয়েছেন আন্দোলনের নেতা, শহীদ পরিবারের সদস্য, আহত যোদ্ধা, চিকিৎসক সহ ছেচল্লিশ জন। মঙ্গলবার সাক্ষ্য দেওয়ার কথা ছিল জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও বর্তমানে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের। পরে বুধবার সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করে ট্রাইব্যুনাল। নির্বাচনের পরেও জুলাই গণহত্যার বিচার এবং আওয়ামী লীগের পনেরো বছরের দুর্নীতি, মানবতা বিরোধী অপরাধের বিচার অব্যাহত রাখা নিয়ে কথা বলেন নাহিদ ইসলাম।
এখন পর্যন্ত আমরা সন্তুষ্ট যে বিচার প্রক্রিয়া চলমান আছে এবং রায়ের দিকেই দ্রুত সময়ের মধ্যে যাবে এবং এই মামলার যদি রায় হয়ে যায় তারপরে আসলে আর কোনো অপশন থাকবে না, তাকে ফিরিয়ে এনে শাস্তি প্রদান করাই এই সরকার এবং যে কোনো সরকারের জন্য এটা একটা নৈতিক এবং আইনি দায়িত্ব থাকবে।
মঙ্গলবার সাক্ষ্য শেষ হয় আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের। ট্রাইব্যুনালকে তিনি জানান, গণহত্যার নির্দেশদাতা শেখ হাসিনার পাশাপাশি যারা ওই নৃশংসতা বন্ধে কোনো উদ্যোগ নেয়নি প্রত্যেকের বিচার চায় জনগণ।
হিটলার তার মেকানিজম দিয়ে হলোকস্ট চালিয়েছে, কিন্তু এভাবে সরাসরি নির্দেশ দেয়া কাউকে যে হত্যা করে লাশ গুম করে দাও, এটা হিটলারও কাউকে বলে নাই। কাজে মানসিকতার দিক দিয়ে হিটলারকে হাসিনা ছাড়িয়ে গেছিলেন। কাজে আমিও বলতে চাই বাংলাদেশে যে নেভার এগেইন, বাংলাদেশে আর কখনো যেন কেবল শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ফ্যাসিবাদ না, আর কোনো ফ্যাসিস্ট শাসক যেন বাংলাদেশে আর কখনো না আসে।
জুলাই আগস্টে ঘটে যাওয়া যে মানবতা বিরোধী অপরাধ, সেটা ছিল ওয়াইড স্প্রেড, সিস্টেম্যাটিক। শেখ হাসিনার কমান্ডে এটা হয়েছিল, একটা কমান্ড স্ট্রাকচার ফলো করে এটা হয়েছিল, পুরোটাই ছিল সুসংগঠিত। এই সমস্ত জিনিস তিনি সাক্ষ্য হিসাবে আদালতে উপস্থাপন করেছেন এবং আমরা মনে করি যে তার এই সাক্ষ্য শেখ হাসিনার অপরাধ প্রমাণের জন্য বা আসামিদের অপরাধ প্রমাণের জন্য একটা গুরুত্বপূর্ণ দলিল হয়ে থাকবে। ঐতিহাসিক সাক্ষী তিনি দিয়েছেন।
সাক্ষ্য গ্রহণ শেষে মাহমুদুর রহমানকে জেরা করেন শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। জেরায় মাহমুদুর রহমান বলেন, শেখ হাসিনার আমলে পনেরো বছর কোনো পদোন্নতি যোগ্যতার ভিত্তিতে হয়নি। Lovely Bithi, Jamuna news, Dhaka.